শীতে গোসল না করেও পরিচ্ছন্ন থাকার উপায়। শীতে গোসলেই যত অনীহা, গোসলের কথা মনে এলেও কাঁপুনি চলে আসে অনেকের। কেউ কেউ আবার গায়ে কোনো রকম দুই মগ পানি ঢেলেই বের হয়ে আসেন। শীতকালে নিয়মিত গোসল না করলেও সাবান দিয়ে পা ধুতে ভুলবেন না, কারণ যে ধরনের জুতোই পরুন না কেন পায়ে প্রচুর জীবাণু বা ব্যাকটেরিয়া থেকে যায়। তাই পায়ের তলা আঙুলের খাঁজগুলি ভালো করে সাবান দিয়ে ধুয়ে ফেলুন। গোসল না করলে কিছু ব্যাকটেরিয়া জন্ম নেয় শরীরে। এ সময়ে ত্বক ভালো রাখতে সেই সব ব্যাকটেরিয়া খুব জরুরি। গোসল করলে সেই ব্যাকটেরিয়াগুলো চলে যায়, তাতে সমস্যা হতে পারে। তাই শীতকালে সপ্তাহে দুই তিন বারের বেশি গোসল না করার পরামর্শ দিচ্ছেন চর্মরোগ বিশেষজ্ঞরা। পারফিউমের গন্ধ দীর্ঘস্থায়ী করতে সেটা সঠিক উপায়ে মাখুন। পারফিউম দিনের শরীরে পালস পয়েন্টে, যেমন ঘাড়ে, কবজি বা কনুইয়ের ভিতরের দিকে পারফিউম স্প্রে করে ঘষবেন না। চেষ্টা করুন শরীরের একটু দূর থেকে স্প্রে করে আলতো করে আঙুলের ডগা দিয়ে শরীরে মেখে নিতে। শীত আটকাতে আমরা বেশিরভাগই একটু আটসাট পোশাক পরি, কিন্তু শীতকালে কখনোই আটসাট পোশাক পরা উচিত নয়। আটসাট পোশাক পরলে শরীরে ঘাম বা দুর্গন্ধ হয় বেশি, তাই শীতকালে ঢিলেঢালা পোশাক পরুন, এতে করে ঘাম হবে না, দুর্গন্ধও জমবে না। অনেকেরই চুল দু একদিন না ধুলেই আঠালো চিটচিটে হয়ে যায়, ফলে চুলে দুর্গন্ধ হয়। শীতকালে প্রতিদিন চুল না ভেজালে ও ড্রাই শ্যাম্পু ব্যবহার করতে পারেন। ড্রাই শ্যাম্পু স্প্রে করার পর ভালো করে মাথা আঁচড়ে নিন। সম্ভব হলে প্রতিদিন অন্তত পাঁচ থেকে ছয় বার চুলে ব্রাশ করুন। গবেষকদের মতে শীতে প্রতিদিন গরম বা ঠান্ডা পানিতে গোসল করার ফলে ত্বক তার আর্দ্রতা দ্রুত হারিয়ে ফেলে। এছাড়া প্রতিদিন গরম পানিতে গোসল করার কারণে হজমের ও নানান সমস্যা হতে পারে, বেড়ে যেতে পারে কোষ্ঠকাঠিন্যর সমস্যা। সপ্তাহে মাত্র কয়েকবার গোসল করলেই আপনি থাকবেন সুস্থ। প্রতিদিন গোসল করার প্রয়োজনীয়তা নেই এমনই বিশেষজ্ঞদের। হয়তো কাজের চাপে বাড়ি ফিরতে দেরি হলে হয়ে গেলে রাতে গোসল না করে যে সকালে গোসল করবেন তারও উপায় নেই। সেই ক্ষেত্রে কী করবেন? এক্ষেত্রে ঘুমানোর আগে গায়ে বডি স্প্রে বা পারফিউম মেখে নিন, আর সকালে ঘুম থেকে উঠে আরেকবার শরীরে কোনো দুর্গন্ধ হবে না।